সো আমাদের পার্লারে ওই সব কিছুই আছে যেগুলো একটা মেয়ে চায়। হ্যাঁ,
এক্সাইটিং অনেক কিছু আছে সার্ভিসে।
ইন্টারন্যাশনালি সার্টিফাইড মেকআপ আর্টিস্ট আমি।
এক গ্ল্যামারাস ও হৃদয় ছোঁয়া অনুষ্ঠানের মাধ্যমে চট্টগ্রামের চকবাজারের মেঘনা টাওয়ারের ষষ্ঠ তলার জাফরিন আর্টিস্ট্রি মেকওভার অ্যান্ড সেলুনের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। এই প্রিমিয়াম বিউটি সালনটি আত্মপ্রকাশ করেছে এক নতুন সৌন্দর্যের জগৎ হিসেবে, যেখানে মিলবে উচ্চমানের সাজসজ্জা ও স্যালন পরিষেবা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন AJ কনস্ট্রাকশনের চেয়ারম্যান আবু জাফর এবং প্রতিষ্ঠাতা জাফরিনের মা সাবিনা ইয়াসমিন সহ পরিবারের অন্যান্য সদস্যরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাহিম ভুট্টো, মুজিবুর রহমান, আবু নাসের, জুবায়ের হোসেন ইভান, জাসিফ ইসলাম, নুজহাত রহমান, জারা জান্নাত এবং আসিফা আমরিন জাহা, যারা প্রত্যেকেই নতুন এই উদ্যোগের জন্য আন্তরিক শুভকামনা জানান।
জাফরিন আপুর জন্য অনেক শুভকামনা রইল আমার পক্ষ থেকে। এক্সাইটিং অনেক কিছু আছে সার্ভিসেস, যেগুলো আমার মনে হয় না Chittagong য়ে আপাতত অন্য পার্লারে এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আসছি আরও একবার দুইবার, আমার খুবই ভালো লাগছে। এখন যখন শুনছি আজকে গ্র্যান্ড ওপেনিং, তাই আর না এসে পারলাম না।
এই স্যালনের প্রতিষ্ঠাতা জাফরিন নিজেই একজন আন্তর্জাতিকভাবে স্বীকৃত makeup artist. Makeover, beauty treatment, bridal ও party look, oil massage, grooming সহ সর্বাধুনিক সব সেবা নিয়ে এসেছে এই স্যালন, যা চট্টগ্রামের সৌন্দর্য ও আত্ম উন্নয়নের জগতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে।
বেশিরভাগ গার্লসদের জন্য আমরা গার্লসরা একটুখানি এনভায়রনমেন্টগুলো একটু বেশি ফলো করি, কজ আমরা গার্লসরা একটু গার্লি টাইপেরই চাই যে পিঙ্ক হবে, হোয়াইট হবে থিমগুলো। সো আমাদের পার্লারে ওই সব কিছুই আছে যেগুলো একটা মেয়ে চায়। হ্যাঁ, একটা বিউটিফুল পার্লার, বিউটিফুল থিম এখানে রেডি করা হয়েছে। সো আমি চাইবো ওরা আসুক, ভিজিট করুক অ্যান্ড আমাদের পার্লার থেকে কিছু সার্ভিস নেক।
ম্যাম এখানে অফার দিচ্ছে, যে কারণে স্টুডেন্টরা আসতে পারবে, প্রাইসটাও ওইভাবে রাখা হবে আর সার্ভিসও আমরা বেস্ট দেওয়ার ট্রাই করব।
জাফরিন এর আগে বলিউডের আইকন মাধুরী দীক্ষিত ও শিল্পা শেট্টির হাত থেকে সম্মাননা পেয়েছেন, যা তার প্রতিভা ও পরিশ্রমের স্বীকৃতি। উদ্বোধনী দিনে আবেগঘন মুহূর্তে জাফরিন বলেন, এই স্বপ্নটা আমার একার না, আমার পরিবারের, আমার স্বামীর, যারা সবসময় আমার পাশে থেকেছেন।
গত 5-6 বছর ধরে হচ্ছে আমি মেকআপ আর্টিস্ট্রিতে কাজ করতেছি। ইন্টারন্যাশনালি সার্টিফাইড মেকআপ আর্টিস্ট আমি। অনেকগুলো ইন্টারন্যাশনাল কোর্স করা হয়েছে আমার। তো ফাইনালি আজকে জাফরিনস আর্টিস্ট্রি মেকওভার অ্যান্ড সেলুন ওপেনিং হয়েছে। স্টুডেন্টদের জন্য 20% ডিসকাউন্ট থাকবে। এখানে হচ্ছে মেকওভার অ্যান্ড হচ্ছে মেকআপ কোর্সও করানো হবে, তারপর ওদেরকে আবার সার্টিফিকেটও প্রোভাইড করা হবে। এটার জন্য হচ্ছে একটু বুকিং দিতে হবে আর কি। ফেসিয়াল, পেডিকিওর, ম্যানিকিওর সব রকম সার্ভিস থাকবে।
Jafrin artistry makeover and salon শুধু একটি ব্যবসা নয়, এটি পরিবার, পরিশ্রম এবং স্বপ্ন পূরণের প্রতিচ্ছবি। আধুনিক এই স্যালনে রয়েছে বিশেষ ডিসকাউন্ট, শিক্ষার্থীদের জন্য রয়েছে নানা রকম অফার। তাই চলে আসুন এই সৌন্দর্যের জগতে। Desk report, Chattala24, Chattogram.